স্বাদে ভরপুর কোরিয়ান খাবারের দুনিয়ায় আপনাকে স্বাগত। সহজ রেসিপি, পারফেক্ট টিপস আর মজাদার উপস্থাপনার সাথে কোরিয়ান ডিশ তৈরি শেখাবো। রান্নায় দিন নতুন স্বাদ আর স্টাইলে ভরপুর এই অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম। আজ আমি একটি দারুণ স্বাদের Korean recipe নিয়ে হাজির হয়েছি। এটা খেতে দুর্দান্ত লাগে। আর আমি এই রেসিপিটা বানিয়েছি কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি এক প্যাকেট, আর এখানে সয়া সস নিয়েছি। তারপরে আলুগুলো ভালো করে কেটে নেব, নিয়ে ধুয়ে এগুলো সিদ্ধ করে নেব। আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন এর খোসা ছাড়িয়ে আমি আলুগুলো ম্যাশ করে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে এখানে বড় একটা ছাঁকুনি নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে আমি এখন ম্যাশ করে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছাঁকুনিতে এইভাবে দিয়ে ম্যাশ করার। এটা ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন, তবে হাত দিয়ে করবেন না, চেষ্টা করবে এইভাবে, তাহলে আলু ম্যাশটা খুব সুন্দরভাবে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে আলু ম্যাশ করে নিয়েছি। আলু ছাড়ানোর পর যে খোসাগুলো অনেক সময় থেকে যায়, সেগুলো এইভাবে ম্যাশ করলে দেখতে পাচ্ছেন আলুর খোসাগুলো ছাঁকনিতে রয়ে গেছে। আর এইভাবে একদম সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখন একটি পাত্রে করে এগুলো নিয়ে নেব। ম্যাশ করা আলুর মধ্যে আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। এতে কোনো রকম আমি পানি দেব না। আর স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিয়েছি। আমি মাখানোর সময় কোনো রকম পানির প্রয়োজন হয় না। আপনাদের যদি প্রয়োজন হয় অল্প পরিমাণ পানি দিয়ে আপনারা মাখিয়ে নিতে পারেন। এটা আমি সুন্দর করে এখন মাখিয়ে নেব।
আলু আর কর্নফ্লাওয়ার ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। হাতের মধ্যে অল্প পরিমাণ আমি তেল নিয়ে নিয়েছি। তেল দেওয়ার কারণে হাতে কোনো রকমে লেগে যাবে না। এরপর ওর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর একটি আমি মাজার ঢাকা নিয়েছি। আপনাদের কাছে ছোট কোনো রকমের ঢাকা থাকলে এইভাবে শেপ দিতে পারেন। সেম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নেব। একটু ভালো করে দেখবেন আমি কিভাবে করছি। এটি খুবই সিম্পল আর খুবই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন আপনার। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে আমি পানি দিয়েছিলাম। পানিটা যখন ফুটছে ওর মধ্যে একটা একটা করে সবগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর অটোমেটিক পানি থেকে উপরে ভেসে উঠবে, তখন বুঝে নেবে এটা হয়ে গেছে। ফোটানোর পর সবগুলো এখন উপরে ভাসছে। একটি আমি ছেঁকনি দিয়ে এগুলো ছেঁকে তুলে নেব। ভালো করে আমি এগুলো ছেঁকে নিয়েছি। এরপরে আমি এগুলো বরফ পানি রেখেছি, ওর মধ্যে আমি এগুলো দিয়ে দেব। দিয়ে এক মিনিটের মধ্যে আমি বরফ পানি থেকে এগুলো তুলে নেব। দেখতে ভীষণ সুন্দর লাগছে আর খেতেও দুর্দান্ত লাগে। এরপর একটি কড়া নিয়েছি, তার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর কিছুটা রসুন আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, গুলো তেলের মধ্যে দিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়েছি আর সামান্য পরিমাণ সয়া সস দিয়েছি আর হলুদ অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে এখন এগুলো আমি একটু নেড়ে দিয়ে নামিয়ে নেব। আর উপর থেকে আমি অল্প পরিমাণ তিল দিয়ে দিলাম। তিলটা দেওয়ার কারণে ভীষণ টেস্টি হবে। আর কিছুটা ধনেপাতা কুচি সাজানোর জন্য দিয়ে দিলাম। একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত লাগে। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ফুল ভিডিও ফলো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। আবারও এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটি, আর আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের গ্রামের বা শহরের নাম লিখবেন। পরের ভিডিওতে আপনাদের নাম নেব। আর এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।